ও যদি পুরুষ না হইয়া মেয়ে হইতো তাহলে মির্জা আব্বাসের এতদিনে দশ বার গর্ভপাত করাইতে হইতো, কারণ ওরে এতবার ধর্ষণ করছে। বিএনপির একটা চোর আছে, একটা চাঁদাবাজ আছে, একটা খুনি আছে, মির্জা আব্বাস। আসলে ওর মির্জা আব্বাসটা ওর নাম হওয়া উচিত কবর খোদক, গোর খোদক আব্বাস, কারণ ওর বংশের পেশা হইছে গোর খোদা, কবর খোদা। তাহলে গোর খোদক আব্বাস ওকে বলছে যে রেলওয়ের টাকা চুরি করছে, চান্দাবাজি করছে, পরিবহন ব্যবসা করছে, এই করছে সেই করছে। ও শুধু ডিফেন্ড করে, মানে আমি ওরে গালি দিছি, খালি বলে আমারে গালি দিছে, আমারে গালি দিছে, কিন্তু আমি যে ব্লেম গুলো করছি যে ও রেলওয়ের টাকা চুরি করছে, রেলওয়ের জমি চুরি করছে, রেলওয়ের দুই টাকার জমি দুই কোটি টাকার জমি দুই টাকায় বিক্রি করছে, এর কোনো জবাব দেয় না। ও চাঁদাবাজি করে ব্যাংক করছে, এর কোনো জবাব দেয় না। ও দিশি নামের এক প্রস্টিটিউটের সাথে জেলখানায় নিয়ে ঘুমাইছে, এইটা নিয়ে কথা বলে না। ও এই মুহূর্তেও আওয়ামী লীগের লগে গত সতেরো বছরে গভীর সম্পর্ক রাইখা, ও যদি পুরুষ না হইয়া মেয়ে হইতো তাহলে মির্জা আব্বাসের এতদিনে দশ বার গর্ভপাত করাইতে হইতো, কারণ ওরে এতবার ধর্ষণ করছে। এখন আমি যখন মির্জা আব্বাসকে গালি দেই, মির্জা আব্বাস এর জবাব দেয়, আমাকে পরিবার এইটা শিখায় নাই, কারণ ওনারে তো ওনার পরিবার শিখাইছে কবর কেমনে খুঁড়তে হয়, পুরি কেমনে বিক্রি করতে হয়, ওনার পরিবার ওনারা এইটা শিখাইছে, ওটা আবার আমারে শিখায় নাই। আমার পরিবার কি শিখাইছে জানেন? সত্যকে সত্য বলো, কালোকে কালো বলো, সাদাকে সাদা বলো। That's what my family taught me. এখন আমি এই বিষয়টাকে আজকের কেন টানলাম? আজকের আলোচনার বেশ কয়েকটা দিক আছে দর্শকবৃন্দ, খুব ইন্টারেস্টিং কিছু সাবজেক্ট। ইন্টারেস্টিং সাবজেক্ট গুলো কেন? আমাদের দেশের লোকগুলো ইতিহাস পরীক্ষা দিতে গিয়া অঙ্ক লেখে আসে, আবার অঙ্ক পরীক্ষায় গিয়া ভূগোল লেখে আসে। আমাদের কালচারালি আমরা কেন যেন এরকম হয়ে গেছি, সবাই বুদ্ধিমান, বিশাল বোদ্ধা, বিশাল আহ অ্যাক্টিভিস্ট। এখন তাদেরকে যদি ডেকে বলি যে ভাই অ্যানথ্রোপোলজি নিয়ে একটু কথা বলেন তো, আপনি কি জানেন অ্যানথ্রোপোলজি নিয়ে কথা বলতে গেলে জীবনে অ্যানথ্রোপোলজি হয়তো বানানো জানে না, কিন্তু আপনি জানেন আমাদের দেশের যে কোনো মানুষ অ্যানথ্রোপোলজি নিয়ে দশ লাইন লিখে ফেলতে পারবে। কারণ কি জানেন? সে অ্যানথ্রোপোলজি নিয়ে কথা বলে না, সে তার বকবকানি করছে। এখন এটার উদাহরণ দিতে আমি কয়েকটা বিষয় টেনেছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, উনি রিফর্ম নিয়ে কিছু কথা বলেছেন। উনার নিজের কথাকে উনি কন্ট্রাডিক্ট করে বসে থাকেন। দর্শকবৃন্দ, আমার কষ্টটা এখানে যে ওনার চারপাশে কি লোকজন নাই, কেউ বলবে যে নেতা আপনি কথা বলতেছেন এই বিষয় নিয়ে, কিন্তু যে বিষয়গুলো নিয়ে আপনি কথা বলেন ওই বিষয়গুলো আপনার এই অ্যাঙ্গেল থেকে কথা বলা উচিত, এভাবে না, কারণ আপনি আপনাকে কন্ট্রাডিক্ট করছেন।
ওনার পাশে কেউ নাই। আমি দেখি কেউ নাই, কারণ কেউ যদি থাকে তাহলে তো এগুলো তাকে ধরায় দেওয়া উচিত। আবার পরক্ষণেই তারেক রহমানকে দিয়ে এমন একটা কথা বলায় যে লেজে গুবরে তো করেছে, তার ভিতরে আবার কতগুলো মানুষের গু আর কুত্তার গু ঢুকায় দেয়। পরিস্থিতিটা কোথায় গিয়ে দাঁড়ায়, আমি এটা নিয়েও কথা বলবো। আবার আপনাদের একটা কথা মনে আছে তো, বাংলাদেশে নিযুক্ত ভারতীয় চুতমারানি হাসিনা শেখ কথায় কথায় একটা কথা বলতো। কথাটা কি? ধর্ম যার যার, উৎসব সবার। হাসিনা গেছে, কিন্তু হাসিনা বা ভারতের মূল মন্ত্র যায় নাই। ওটা বলার জন্য বাংলাদেশে এখন একজন তৈরি আছে, একজন না দুইজন, তাও আবার বিএনপির মধ্যে। আমি এটা নিয়েও কথা বলবো। আবার আরেকটা কথা বলবো, জুলাই আগস্টে যে বিপ্লব হয়েছে বাংলাদেশে, রাজনৈতিক নেতা নামধারী কিছু সোশ্যাল প্রস্টিটিউট আছে, এরা কথায় কথায় এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে এতটাই জেলাস হচ্ছে, তারা বলে হ্যাঁ জুলাই আগস্টে বিপ্লব এই জন্য করে না যে ইউনূসের মতো কোনো মহামানবকে ওখানে নিয়ে বসাবে। এখন সমস্যাটা হচ্ছে ওই মহামানবের বালের যোগ্যতাও তো আপনারা অর্জন করেন নাই। তার গ্রহণযোগ্যতা, তার দূরদর্শী, তার তার ফাউন্ডেশনাল স্ট্রাকচার, তার ক্যাপাসিটি, এগুলো তো ধারে কাছে। অর্থাৎ কি জানেন, যোগ্যতা ভিত্তিক বিচারে আপনারা তার ধারে কাছেও যাবেন না, কিন্তু নেরিকুত্তার মতো টয়লেটের সামনে দাঁড়িয়ে বলবেন গেও। এটা নিয়েও আমি কথা বলবো। আর একটা বিষয় নিয়ে আমি কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আমাদের দেশে সামাজিক অবক্ষয় কোন পর্যায়ে গিয়ে ঠেকেছে। আপনারা যদি টানবাজার, দৌলতদিয়া এখানে যান, ওই নিষিদ্ধ পল্লীর কোন মেয়ে যদি জঘন্য ভাষায় গালাগালি করে, আপনারা বুঝবেন এটা নিষিদ্ধ পল্লী। কিন্তু রাজধানীর বুকে আপনার আমার পাশে বসে একটা মেয়ে, একটা মহিলা যদি ওই দৌলতদিয়া, সোনা দিয়া টানবাজারের মতো চিল্লায়, এবং if they become the part of our society, then how would you react? এটা নিয়ে আমি কথা বলবো। আর একটা বিষয় নিয়ে আমি কথা বলতে চাচ্ছি যে আমাদের দেশে নৈতিক অবক্ষয় কোথায় গিয়ে ঠেকেছে, যেখানে টাকা লোভে, সম্পদের লোভে নিজের ছেলেরা বাবাকে খুন করে, বাবাকে কোপায়, বাবাকে গুলি করে। আমাদের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক আমাদের অবস্থা কোথায় গিয়ে ঠেকেছে, এটা নিয়েও আমি কথা বলতে চাচ্ছি। দর্শক বৃন্দ, আসুন আমি একটা বিষয় নিয়ে কথা বলি।
আপনাদেরকে আপনারা সবাই জানেন যে বাংলাদেশের জামাত ইসলামের একটা অনুষ্ঠানে বালবেলা সম্পাদক সন্তোষ শর্মা নামক এক ব্যক্তিকে ইনভাইট করা হয়েছে। এখন বালবেলার এই সম্পাদক অনেকে দাবি করে উনি রয়ের এজেন্ট। এর পক্ষে কি কোনো প্রমাণ আছে? দর্শক বিন্দু, আপনাদের বোঝার স্বার্থে বলছি, রয়ের এজেন্ট, সিআইএ এর এজেন্ট, মোসাদের এজেন্ট, এরা কেউ আইডেন্টিফিকেশন নিয়ে হাঁটে না এবং কোনো জায়গায় গিয়ে কেউ বলবে না যে আমরা অমুকের এজেন্ট। তো তাকে সন্দেহ করা হয় কয়েকটা কারণে। এক, হাসিনা শাসনামলে যখন হারুনের মতো লোক, হারুনের মতো বেশ্যা, হারুনের মতো পুলিশের ইউনিফর্ম পরা একটা কুত্তা যখন ওখানে জনগণকে নিয়ে টর্চার করত, তখন এই সন্তোষ শর্মা ওখানে গিয়ে বসতো, ওখানে গিয়ে টর্চার করতো, ওখানে গিয়ে মন্তব্য করত। এরা একত্র হয়ে ওটাকে কি বল, হর্ষবর্ধন শ্রীংলা, তারপরে আরেকটা ছিল উম ভারতের অ্যাম্বাসেডর ছিল এর মধ্যে, আমি এবারটার নাম ভুলে গেছি, নাম আমার মনে আসবে, তার সাথে তারপর তারপরে এ ওই এখন প্রণয় ভার্মা, এদের সাথে তার সম্পর্ক খুব একেবারে লটকালটকি সম্পর্ক দিয়ে। ও বাই the way, এই সন্তোষ শর্মা আবার উম রানা দাশগুপ্তের অত্যন্ত ক্লোজ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের আর এক বেনিফিশিয়ারি। তো এদেরকে নিয়ে যখন কথা হচ্ছে, কথাটা হচ্ছে কি, ওই এই সন্তোষ শর্মা যখন ওখানে গেছে, অনলাইন অ্যাক্টিভিস্টদের ভিতরে কেউ এই বিষয়টাকে নিয়ে মন্তব্য করেছে। এখন মন্তব্যের ভিতরে সে কিছু শব্দ ব্যবহার করেছে। আমি একটা কথা বলি, প্রতিবাদের ভাষা যে কোনো কিছু হতে পারে। অনলাইন অ্যাক্টিভিস্টের অ্যাক্টিভিস্টদের মধ্যে যে এই ভাষাটা ব্যবহার করেছে, আমি মনে করি না যে উনি কোনো অন্যায় করেছেন, আমি এটা মনে করি না। কারণ প্রতিবাদের ভাষা যে কোনো একটা কিছু হতে পারে। দর্শকবৃন্দ, এই বিষয়টাকে আমাদের মেনে নিতে হবে। প্রতিবাদের ভাষা প্রথম ভদ্র হবে, তারপরে একটু হার্শ হবে, তারপরে যুদ্ধ হবে। তো অনলাইন অ্যাক্টিভিস্টের মধ্যে যিনি হার্শ ওয়ার্ড ব্যবহার করেছে, আমি তার মোটেও দোষ দেব না।